হাতের ডান দিকে দেখবে খেলছে বা আস্তে আস্তে দেখে আসে। ইতর শ্রেনির ছেলে, এখানে আমি বক্তব্য দিবে, ওখানে ক্যারাম বোর্ড খেলো মানে কি পেয়েছো তুমি? তোমার বাপ কি মনে করে, তুমি কি মনে করো, তোমার মা কি মনে করে? তোমাকে তো আমি জিরো সমান দাম দিলাম, তোমার বাপ মাকে পাঁচ পয়সা দাম দিলাম। এই যাও ছেলে যাও, তো দেখে আসো, দেখে আসো ঘটনা বাস্তব নাকি। সম্মানিত দিনী ভাই বোন, মনে রাখবেন, এখানে একটু বলে রাখি, আন্তর্জাতিক ফুটবল খেলা হারাম, এটাই সবচেয়ে বড় জুয়া। জুয়ার জগতে এর চেয়ে বড় কোনো পাপ নেই, জুয়া নেই। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে জিজ্ঞাসা করে মানুষ জুয়া সম্পর্কে এবং মদ সম্পর্কে, আপনি বলুন মদ এবং জুয়াতে মহাপাপ হয়। মহান আল্লাহ বলেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিনাশ শাইতান ফাজতানিবুহু। পৃথিবীর মানুষ তোমরা মদ, জুয়া, মূর্তির আস্তানায় যাওয়া, লটারি ক্রয় করা কাজ থেকে বেঁচে থাকো, এগুলি শয়তানের কাজ, মহাপাপ। জুয়া মহাপাপ, এ কথা আল্লাহ বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আকুন, বাপ মাকে মানে না যে। দুই, কামার, জুয়া খেলে যে। তিন, মান্নান, খোটা দেয় যে। চার, মদনুল খামর, মদ পান করে যে। এক, বাপ মাকে মানে না যে। দুই, জুয়া খেলে যে। তিন, খোটা দেয় যে। চার, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে, এরা জান্নাতে যাবে না। অত্র হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুয়া খেলে যে সে জান্নাতে যাবে না বলে ঘোষণা করেন। তিনি বলেন, ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল কুবা। নিশ্চয় আল্লাহ তাআলা চিরদিনের জন্য মদ, জুয়া, খেলতামাশা, বাদ্যযন্ত্র, ডুবি তবলা, ঢোল ঢাক, হারমোনিয়াম, সেতারা দোতারা চিরদিনের জন্য হারাম ঘোষণা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা জুয়াকে চিরদিনের জন্য হারাম ঘোষণা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাইবা বিন নারদে মান লাইবা বিন নারদে ওয়া ফি রিওয়ায়াতিন মান লাইবা বিন নারদে শির, কেউ যদি জুয়া খেলায় অংশগ্রহণ করে তাহলে সে তার হাতকে ফাকাদ সাবাগা ইয়াদাহু বিদামি খিনজির, সে তার হাতকে শুয়োরের শুকুরের রক্তের মধ্যে ডুবিয়ে দিল। চৌসার, ছক্কা, লুডো, দাবা, পাঞ্জা, ক্যারাম বোর্ড, তাস, গেমস, সব জুয়া সব হারাম। যত আরো খেলা পৃথিবীতে জন্ম নেবে এইভাবে, যেগুলো বসে বসে চলে, এমনিতেই চলে, চিরদিনের জন্য হারাম। মনে রাখা ভালো হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটা পাপকে উল্লেখ করেছেন, তাতে বোঝা যাচ্ছে যে মানুষ পাপী নয় বাহ্যিকভাবে, তবু আল্লাহ নবী তাকে পাপী বলে ঘোষণা করেছেন। তার একটা হচ্ছে, কোনো মহিলা যদি সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হাঁটে তাহলে সে ব্যভিচারিণী, ব্যভিচারিণী, ব্যভিচারিণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটি দুইবার তিনবার বলেছে, অথচ মেয়েটা জেনা করেনি, মাত্র সাজগোজ করে পুরুষের পাশ দিয়ে হেঁটে গেছে। তাই আল্লাহ নবী বলছেন, ও ব্যভিচারিণী, ও ব্যভিচারিণী। আমি এ কথা বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। তিনি আরো বলেন, কেউ যদি কাউকে বলে নৌকা মেরুকা আসো জুয়া খেলি, জুয়া খেলেনি, খালি বলেছে আসো খেলি, তাহলে তাকে দশ জন ফকিরকে সোয়া কেজি করে সাড়ে বারো কেজি চাউল জরিমানা দিতে হবে। খেলেনি, অবাক কথা। কে যদি কাউকে বলে আসো জুয়া খেলি, আপনার চোখের সামনে ছেলে খেলছে, আপনি হেঁটে আসলেন কেন? কার ছেলে ওগুলো? ওগুলো হিন্দু ছেলে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম জুয়া চিরদিনের জন্য হারাম। বর্তমান যে খেলা শেষ হয়ে গেল, যেটা আপনারা খুব স্বাদ করে দেখলেন, সেটা পৃথিবীতে সবচেয়ে বড় জুয়া। জুয়া ওকে বলা হয় যাতে টাকার হারজিত থাকে। আর এই আন্তর্জাতিক ফুটবল খেলায় সবচেয়ে বেশি টাকার হারজিত ছিল, যা কোটি ছিল না, তা ছিল বিলিয়ন বিলিয়ন ডলার, তা ছিল ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার। এক দুই, এই খেলাকে লক্ষ্য করে মানুষ হাততালি দিত, যা ইহুদি খ্রিস্টানের কাজ। তিন, এই খেলাকে লক্ষ্য করে মানুষ দুই ভাগে ভাগ হয়েছিল। এক এক শ্রেণীর মানুষ বলছে এরা হেরে গেলে আত্মহত্যা করবে, আর এক শ্রেণীর মানুষ বলছে এরা জিতে গেলে গরু ছাগল জবাই করে মানুষকে খাওয়াবে।
এক শ্রেণীর মানুষ ছিল যারা যাদেরকে ভালোবাসে তাদের পতাকা ঝুলাবে। সারা পৃথিবীর মানুষের যত টাকার পতাকা ঝুলিয়েছে তাতে কত টাকা হতে পারে? তাতে মাগুরা জেলার একটা লোক জমি বিক্রি করে সাড়ে সাত কিলোমিটার লম্বা করে একটা পতাকা দিয়েছিল, আর ফেনী জেলার একটা লোক সাড়ে চার কিলোমিটার লম্বা করে পতাকা ঝুলিয়েছিল। যদিও এরা জানে না ব্রাজিল কে, এদের কোনোদিন ভাবার প্রয়োজন হয়নি। আব্দুল্লাহ আমার আগে কথা বলেছেন আর কি, তা আমি জানি না। আব্দুল্লাহর কথাগুলোর কথা আমিও শুনি খুব মনোযোগ সহকারে। আমরা জানি আল্লাহ শুকরিয়া আদায় করেন, আমরা জানি যে আল্লাহ উকিল, তা আমরা আল্লাহ উকিল এইভাবে কোনোদিন বুঝিনি যে এরই মানে হলো উকিল। আমরা তো মনে উকিল মানে বিবাহতে উকিল বাপ লাগে, তাহলে উকিল, আর কোর্টে লাগে উকিল। তো আব্দুল্লাহ বলল যে আল্লাহ হলেন সবচেয়ে উত্তম উকিল, আর উকিলে যথেষ্ট দায়িত্ব পালন করতে। তার মানে দায়িত্ব পালন আমার উপরে যদি দেন তা আমি মানুষ। আপনি আমাকে বলেছেন যে বাড়িতে পাহারা দেন, আমি পাহারা দিচ্ছিলাম, ঘুমিয়ে গেছি। তো আপনি এমন মানুষকে দায়িত্ব দিয়েছেন যে সারা রাত ভালো করে পাহারা দিতে পারবে না, তাই ওই ছেলেটাকে টুকরো টুকরো করে কেটেছে যাকে দিয়েছিল। কিন্তু আল্লাহ বলছেন যে আমি উকিল, আমার ঘুম নেই, আমি উকিল। ইউনূস আলাইহিস সালাম রাতে পানির ভিতরে অন্ধকারে আমাকে বলেছে, আমি তাকে সাড়া দিয়েছি, আমি উকিল, আমি আসলে দায়িত্ব পালন করি। আল্লাহকে চিনতে পারলাম না জীবনে, যার কারণে সবকিছু ঘটে গেল। আল্লাহ যে উকিল আমার কাজের দায়িত্ব নিয়েছেন। আমি যখন বাড়ি থেকে বের হলাম তখন বললাম বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর নামে বের হচ্ছি, আমি তার উপরে ভরসা করলাম, তুমি উকিল। আমার চলার কাজটা তার উপরে চাপিয়ে দিলাম। আমি ভ্যান পাবো কি না, বাস পাবো কি না, রাস্তায় কোথায় খাওয়ার কি হবে না হবে, এই দেওয়ার টেনশন নেই। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। আমি আল্লাহকে উকিল বানিয়ে বাড়ি থেকে বের হলাম। তারপরে আবারও বললাম লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নড়াচড়া করার শক্তি আন্তরিক ভাবে নাই, বাহ্যিক ভাবে নাই, কোনোটাই নাই। ও যদি পা উঠাতে বলে তো উঠাবো, ও যদি বলে না আর নয়তো শেষ। তো উকিল আল্লাহ এইভাবে তা বুঝতে পারছিলাম না। আর আল্লাহ যে সকল, তা আমি তো মনে করছিলাম যে আমি এক গ্লাস পানি দিলাম, তখন আপনি বললেন thank you, তো হয়ে গেছে। আপনি হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
মানে শুকরিয়া আদায় করা। বিমানে খালি বলছে ওরা ধন্যবাদ, thank you, সব কথা thank you. আমি বলছি বোকা জাজাকাল্লাহ খায় বলবো একটু, জাজাকাল্লাহ খায় মানে আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দেয়। আপনি আমাকে এক গ্লাস, আপনাকে আমি পানি দিলাম, আপনি বললেন thank you, কি হলো? আর যদি বলেন জাজাকাল্লাহ খায়, প্রতিদান আল্লাহ দেবে, তাহলে আমার কিছু লাগবে না, thank you ma'am, কিছু করবেন। আমি এক গ্লাস পানি দিয়েছি আপনাকে, এর প্রতিদান কে দিবে? আল্লাহ। আপনি আমাকে বলবেন জাযাকাল্লাহ খায়ের। কত সুন্দর কথা হয়েছে, এমন বাক্য হয়েছে সারা পৃথিবী একদিকে তুলে দিলে জাযাকাল্লাহ খায়ের এক পাল্লা যদি তুলে দেয়, এই পাল্লা ভারী হবে। আরে ধন্যবাদ কি আপনি হো আপনি সাহেব তো একদিন আমার উপকার করেছিলেন, গাড়িটা তো এখানে রাত্রে যাচ্ছিল, ঠেকে গেছে, চলো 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 আব্দুর রাজ্জাক সাহেবের একটু উপকার করে দিই, চলো গাড়িটা ধরে ঠেলে একটু পার করে দিই, আপনি একটু উপকার করে দিলেন। তো আমি বললাম thank you. কি হলো এটা ধন্যবাদ? খালি বেটি ছেলেগুলো বলছে বিমানে ধন্যবাদ। আল্লাহ সামাদ। তখন আমার ওই হাদিস এখনো হুবাহু চৌত্রিশ বা বত্রিশ বছর তো ওই হাদিস মুখস্থ আছে যে পতিতালয়ের মহিলাটা বেটি ছেলেটা কুকুরে পানি পান করে জান্নাত পেয়ে গেল। দেখেন আমি বলছি এগুলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোফেরাল ইমরাতিন মুমিসা, একজন পতিতালয়ের মহিলাকে ক্ষমা করা হয়েছে। মারাতে কালবিন আলা রাস রাকিন, যে মহিলাটা একটা কুকুরের পাশ দিয়ে যাচ্ছিল, যে কুকুরটা ছিল ইঁদারার পাশে, ইয়ালহাস, সে জিহ্বা বের করে পিপাসা প্রকাশ করছিল। কাদা ইয়াক্তালহুল আতাশ, মনে হচ্ছিল পিপাসা তাকে হত্যা করে দিবে, মনে হচ্ছিল পিপাসা তাকে হত্যা করে দিবে, এরকম পর্যায়ে কুকুরটা ছিল। ফানাজারাত মহিলা তার পায়ের মোজা খুলল, ওয়ালসাকাতহু বেখে মারে না, মহিলা তার ইয়ে দিয়ে মোজা দিয়ে পায়ের জুতাটা উড়নি দিয়ে মোজাটাকে বাঁধলো। মোজা ছিল চামড়া, মোজাটাকে কি দিয়ে বাঁধলো? গায়ের উড়নি দিয়ে বাঁধলো। মোজাটা পা থেকে খুলে কি দিয়ে বাঁধলো? গায়ের উড়নি দিয়ে। উপস্থিত বৈঠকের তিনি মুসলিম বোন, আপনার কাছে আমি আসলে আমি খুব কষ্ট পাচ্ছি। দেখতে পাচ্ছেন একজন পতিতালয়ের মহিলা ওড়না গায়ে দিয়ে আছে, গায়ে ওড়না আছে। আচ্ছা কি বলছো তুমি বুঝতে পারো না? হাদিস তো বুখারী মুসলিম। মহিলা কি করছে? তার গায়ে কি আছে? ওড়না আছে, গায়ে চাদর আছে। তুমি এখন মাথায় কাপড় না দিয়ে বসে আছো। তোমার মা আছে, কথা বলা ভুল, তোমার মা এটা তোমার খালা, নিশ্চিত বিশ্বাস করে যে তোমার খালা। এই দেখ, তোমার যেটা মা নয়, এটা যদি আমি প্রমাণ করতে না পারি আমি আর জীবন কোনোদিন বক্তব্য দিব না। সাপাহার কেন, পৃথিবীতে কোনোদিন বক্তব্য দেবো না যদি আমি প্রমাণ করতে না পারি যে এটা তোমার মা নয়। যদি হয় তাহলে এটা তোমার সৎ মা, এটা তোমার মা। তারপর তুমি পাশে মাথায় কাপড় না দিয়ে দাঁড়িয়ে আছো, বসে আছো, এটা হতেই পারে না। তুমি ক্লাস টেনে পড়ো, তোমার মাথায় পাঞ্জা পাঞ্জা চুল। এই ছেলে, কথা শেষ করলাম না, কথা এখানে থাকবে, থামো। আগে তোমার মা এটা না এটা প্রমাণ করবো, তারপরে কোনো কথা। চলো, কথা এখানে থাকলো। হাদিসের অনুবাদ করছিলাম। আজকের বিষয়বস্তু হচ্ছে বিশেষ প্রার্থনা। ইনশাআল্লাহ বিশেষ প্রার্থনার কথা আমি বলবো ইনশাআল্লাহ, হাত তুলে দোয়া করার আলোচনা করবো ইনশাআল্লাহ। যদি আমি খুব ক্লান্ত, আমি গত রাত্রে অনেক দেরিতে এসেছি জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। সকালে একাধিক বৈঠক ছিল প্রতিষ্ঠানে, কিছু দিনই মৌলানা সাহেব খালি ক্ষতি করার প্রয়োজন মনে করে, তো কাজ শেষ করে আমি ওখান থেকে বেরিয়ে ঢাকা বিমানে উঠেছি সাড়ে চারটা পৌনে পাঁচটার দিকে। বিমান থেকে নেমে বাসায় মেহমান আছে, মেহমানের সাথে কথা বলছিলাম, বলতে বলতে দেরি হয়েছে, সাতটা না সাড়ে সাতটা আমি গাড়িতে উঠেছি, এসেছি, এসে নেমেছি। ওদিকে গেলাম, দেখলাম দর দেখলো যে ঘর বন্ধ। তাই আমি বললাম যে কেমন তোমরা মেহমানি করো, আমার বাসায় মেহমান আসবে, তাই আমি তিন দিন আগে থেকে প্রস্তুতি নিচ্ছি। আর জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া সম্মেলনে মেহমান আসবে, সেজন্য বিমান থেকে শুরু হয়েছে, বিমানের টিকিট আসা যাওয়া, গাড়ি দাঁড়িয়ে আছে বিমানবন্দরে, গাড়িতে আসবে, মেহমান থাকবে, তার জন্য গেটের লোক আছে, তারপর খাওয়ানো লোক আছে, সব প্রস্তুতি আছে।